রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ তোমাদের বলবো, তোমাদের তো আগেই বলেছি অনেকবারই, একাদশীর মাহাত্ম্য কথা তোমাদের শোনাচ্ছি। একাদশীর মাহাত্ম্য কথা তোমাদের শোনাচ্ছি তার কারণ একটাই, যে যাতে তোমরা জানতে পারো যে একাদশী কেন করতে হয়, কি জন্য করতে হয়, এর করার সুফল কি, কুফল কি, এটা করে তার ফল লাভ কি আছে, এগুলো জেনে করাটা আমার মনে হয় সব থেকে ভালো। তাই আমি তোমাদের এটাই শোনাচ্ছি। প্রথমেই বলবো, 28শে ভাদ্র 14ই সেপ্টেম্বর শনিবার শ্রী শ্রী পদ্মা বা পার্শ্ববর্তিনী একাদশীর উপবাস। আবারও বলছি, শ্রী 28শে ভাদ্র 14ই সেপ্টেম্বর শনিবার শ্রী শ্রী পদ্মা বা পার্শ্ববর্তিনী একাদশীর উপবাস। এই একাদশীর মাহাত্ম্য কথা তোমাদেরকে বলে শোনাবো, তোমরা শোনো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর তোমরা জানতেও পারবে যে একাদশীটা কেন কেন করে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব বা পরিবর্তিনী একাদশীর কথা বলেছেন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে। যুধিষ্ঠির মহারাজের প্রশ্ন ছিল, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, ব্রত পালনের বিধি বা পূজনীয় দেবতাই বা কোনো দেব? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ মহারাজকে সম্বোধন করে শুরু করলেন মহারাজ যুধিষ্ঠির। নারদ মুনি জিজ্ঞাসার উত্তরে ব্রহ্মাজি যে কথাগুলি বলেছিলেন সেই কথাই আমি তোমায় শোনাচ্ছি। তোমার জিজ্ঞাসা সমস্ত জীবকুলের কল্যাণকারক হবে, কল্যাণকারক হবে নাই না কেব। দাঁড়াও, এখানটা ভালো করে পড়ি, প্রিন্টের এত গণ্ডগোল থাকে না। তোমার জিজ্ঞাসা সমস্ত জীবকুলের কল্যাণকারক হবে নাই বা কেন? না মানে এটাই বলতে চেয়েছেন, তুমি যে পরম বৈষ্ণব, তোমার কোনো কাজ নাই, তবুও জীবের দুয়ারে দুয়ারে হরিনাম বিতরণ করে চলেছ। ভাদ্রপদের শুক্লা একাদশীর নাম পদ্মা। ওই দিন ভগবান ঋষিকেশের পূজা হয়। এই উত্তম ব্রত অবশ্যই পালনীয়। সূর্যবংশে মান্ধাতা নামে এক মহাপ্রতাপী প্রজাবৎসল সত্যনিষ্ঠ রাজা ছিলেন। প্রজাদের আপন পুত্রের ন্যায় পালন করতেন। তার রাজ্যে কখনো আকাল পড়ে নাই, কোনো চিন্তাও ছিল না, আর কোনো রোগ ব্যাধিও ছিল না রাজ্যে। প্রজারা নির্ভয় ধন ধান্য সম্পদে পরিপূর্ণ। আর মহারাজ্যের রাজকোষ ছিল ন্যায়োচিত ধনে ধনে পরিপূর্ণ। সমস্ত বর্ণের মানুষ আপন আপন কর্মে সম্পাদনে বিরত থাকত। মান্ধাতার রাজ্যের গাভীগুলি ছিল দুধে পরিপূর্ণ। কিন্তু এমতো রাজারও কোনো কর্মদোষের পরপর 3 বৎসর বর্ষা হলো না। প্রজাদের তখন কষ্টের শেষ নাই। অনেকে অনাহারে প্রাণ ত্যাগ করেছে। সমস্ত বর্ণের মানুষ আপন আপন কর্ম সম্পাদনে বিরত থাকত। মান্ধাতার রাজ্যের গাভীগুলি ছিল দুধে পরিপূর্ণ। কিন্তু এমতো রাজারও কোনো কর্মদোষে পরপর 3 বৎসর বর্ষা হলো না। প্রজাদের তখন কষ্টের শেষ নেই। অনেকে অনাহারে প্রাণত্যাগও করেছে। এমতো অবস্থায় প্রজারা রাজকোষে উপস্থিত হয়ে আপনাদের দুর্দশার কথা ব্যাখ্যা করতে লাগলো। পুরাণে মনীষী মানুষেরা জলকে নার এবং তার নিবায় যেখানে তাকে অয়ন বলেছেন, তাই তার নাম নারায়ণ। তিনি সর্বভূতে সর্বব্যাপক হয়ে অবস্থান করেন। মেঘ রূপে তিনি বাড়ি দান করেন, আর বাড়ি রূপে আমাদের ক্ষুধার অন্ন উপাদানে প্রজাদের জীবন ধারণ সম্ভব হয়ে থাকে। তাই এই দুঃসময় আপনি এমন কিছু উপায় করুন যাতে প্রজাকুল রক্ষা পায়। মহারাজ বললেন, আপনারা সত্যি বলছেন অন্নই ব্রহ্ম? অন্ন থেকে প্রাণীর উৎপত্তি, অন্ন থেকে তাদের জীবন ধারণ। পুরাণে আছে বাজার পাপে রাজ্য নষ্ট। কিন্তু আমার বিচারে অনুযায়ী আমি তো আপনাদের কোনো প্রকার পীড়ন করি নাই, কোনো পাপও করি নাই। তার সত্ত্বেও আমি অবশ্যই চেষ্টা করব যাতে আপনাদের কষ্টের শেষ হয়। এর মান্ধাতা কয়েকজন জ্ঞানী ব্যক্তি সমবিবাহারে অরণ্যে গিয়ে মহা মহা তপস্বীদের কুটিরে কুটিরে ফিরতে লাগলেন এবং একদিন তার যাতে পিতামহ ব্রহ্মার পুত্র অঙ্গিরার সাথে দেখা হয়ে গেল। মহারাজ সর্পসর মুনিরূপে দণ্ডবত হলেন। মুনি কুশলাদি জ্ঞাত হয়ে আশীর্বাদ দান করার পর বিমর্ষক রাজাকে তার কষ্টের কথা জিজ্ঞাসা করলেন। তখন রাজা বললেন, ভগবান, আমি ধর্মানুকূল প্রণালীতে প্রজাদের পালন করে থাকি, তা সত্ত্বেও আমার রাজ্যে অনাকাল বৃষ্টি নাই। এর কারণেই কি মহাজ্ঞানী? দয়া করে কোনো উপায় উপদেশ করুন। মহামুনি বললেন, চার যুগের মধ্যে সর্বশ্রেষ্ঠ সত্য যুগ চলছে এখন। এই যুগে সবাই পরমাত্মা চিন্তন ও ধর্মপথই জীবন অতিবাহিত করেন। তুমি একাদশী ব্রত করো। ভাদ্র মাসের শুক্লপক্ষে পদ্মা নামে যে একাদশী আছে তা পালন করো। অবশ্যই ওই ব্রত প্রভাবে তুমি তোমার সংকট থেকে মুক্ত হবে। রাজা ঋষি আজ্ঞা পালন করে প্রজাগণ সহ মুক্ত হলেন খরার কবল থেকে। সবাই সুখে কালাতীত পাত করতে লাগলো এরপর থেকে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্য হয় এই একাদশী ব্রত পালনে। মানবকুলে সর্বপাপ মুক্ত হয় এবং মোক্ষ প্রাপ্ত হয়। এর আশ্রয় এবং বাজপেয় যজ্ঞের ফল লাভ করে। যারা এই তিথিতে পরম ভক্তি ভরে শ্রী শ্রী বামন দেবের পূজা করে, তারা জগৎ পূজিত হয়ে থাকেন। কমল পুষ্প দ্বারা কমল লোচন কমলাপতি শ্রী বিষ্ণুর পূজনে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। অনন্ত শয্যায় শায়িত ভগবান শ্রী বিষ্ণু এই তিথিকে পার্শ্ব পরিবর্তন করেন। তাই একাদশীর আর এক নাম পার্শ্ব পরিবর্তনী বা পার্শ্ব একাদশী। শুনে যুধিষ্ঠির মহারাজ পূর্ণ প্রশ্ন নিবেদন করলেন, হে দেব ভগবান, বিষ্ণু কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন? আর চতুর্মাস্য ব্রত যারা পালন করেন, সংকল্প করেন, তাদের কর্তব্যই বা কি হয়ে থাকে আমাকে বলে দিন। আর বামনদেব বা কোন জন, কেনই বা তার পূজা করতে হয়? হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দৈত্যকুলে মহারাজ হিরণ্যকশিপুরের পুত্র ছিলেন প্রহ্লাদ। আর এই প্রহ্লাদ মহারাজের পৌত্র ছিলেন বলি মহারাজ। প্রহ্লাদ মহারাজের পুত্র ছিলেন বলি মহারাজ। আমার তুষ্টির জন্য গো ব্রাহ্মণ ইত্যাদি পূজাও নানা প্রকার যজ্ঞানুষ্ঠান করতেন, কিন্তু দেবতাদের প্রতি শত্রুতাপন্ন দেবতাদের প্রতি শত্রুতাপন্ন হয়ে তাদের স্বর্গ থেকে বিতাড়িত করে অশেষ দুর্গতিতে নিমজ্জিত করেন। তখন দেবরাজ ইন্দ্র অন্যান্য দেবতাদের নিয়ে ভগবান শ্রীহরির শরণাগত হয়ে প্রার্থনা করলে পরে ভগবান ব্রাহ্মণ রূপ ধারণ করে ব্রাহ্মণ বালক বেশে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হয়ে তার কাছে ত্রিপাদ মাত্র ভূমি প্রার্থনা করেছিলেন। দৈত্যগুরু শুক্রাচার্য বামনদেবকে ভগবান রূপে জানতে পেরে দান দিতে নিষেধ করেন, কিন্তু সত্যাশ্রয়ী বলি মহারাজ আপন ধর্মে স্থির সংকল্প হলে পর বামনদেব এক পদের নিচে সপ্তলোক আর এক পদে উপরের সপ্তস্বর্গ অধিকার করেন। তখন ত্রিপদ ধারণের জন্য বলি মহারাজ আপন মস্তক নত করলে সেখানে তৃতীয় পদ স্থাপন করেন। বলি মহারাজের এমতো সত্যনিষ্ঠায় সন্তুষ্ট হয়ে শ্রীহরি তার কাছে সদা সর্বদা বাস করার প্রতিশ্রুতি দান করেন। ভাদ্র শুক্লপক্ষীয় একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে ও অনন্তদেবের কোলে শয়ন থাকে। শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত, জপ, ধ্যান ব্যতীত দিন যাপন করে, মহামূর্খ সেই জনকে বেঁচে থাকলে তাকে মৃত জ্ঞান করতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসের দই, আশ্বিন মাসে দুধ ও কার্তিক মাসে মাসকলাই সেবা ত্যাগ করে শ্রীহরির আরাধনা করা কর্তব্য। এই 4 মাসের প্রত্যেকটি একাদশী যথাযথভাবে পালন করা কর্তব্য। স্বয়ং শ্রীহরি এই দিন পার্শ্ব পরিবর্তন করেন, তাই এই একাদশী মহাপূর্ণ এবং সর্বপ্রকার মনোরথ পূরণকারী। এই একাদশী ব্রত পালনে এক রাজা অশ্বমেধ যজ্ঞের ফলপ্রাপ্তি ঘটে। হরিওম। তোমাদের তাহলে তোমাদের বললাম, তোমরা জানতে পারলে যে পার্শ্ব একাদশীর কি মাহাত্ম্য। তোমরা সকলের সঙ্গে থাকো, সাথে থাকো আর শুনতে থাকো। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।